আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে এক জায়গা সুন্দর একটা জায়গায় ভিজিট করতে যাব, একটা মার্কেটে। মার্কেটটা অনেক সুন্দর, মন চাইলো যে ওর ভিতরে যাই একটু সুন্দর করে আমরা ঘুরে ঘুরে দেখে আসি। তা প্রথম আমরা এই জায়গা আরটিএ বাস আছে, এই বাসে সুন্দর করে দেয় আমরা চলে আসলাম, এই টার্মিনালে চলে আসলাম। এইখান থেকে এই আরটিএ বাসে উঠে আমরা সেই গন্তব্যস্থানে যাব। এখন আমরা সর্বপ্রথম আমরা যাব, এখান থেকে কার্ড পাঞ্চ করতে হবে। কার্ড এখান থেকে প্রথম টাচ দিয়ে করলাম বাসের দরজা, এখানে কার্ডটা পাঞ্চ করলাম। পাঞ্চ করার পরে তারপর আমি আমার সিটে বসলাম। এপাশে বাইরের সৌন্দর্যগুলো দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর আসলে দুবাইটা সাজাইছে দুবাই শেখরা, খুব সুন্দর। চারপাশে দেখেন, এই পাশে একটা ফেরারি গাড়ি ছিল, আর রাস্তা দিয়ে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি চলতেছিল। আর এই যে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা দেখে মনে হচ্ছিল যে এটা একটু ভিডিও করা দরকার। এই বিল্ডিংটা আসলে দেখতে ওয়াও, চমৎকার লাগতেছিল, খুব সুন্দর লাগতেছিল। আর বিল্ডিংয়ের সামনে কয়েকটা মানে অনেক সুন্দর করে সাজানো আছে, যা দেখলে আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। আর এই পাশে আছে হচ্ছে সুন্দর সুন্দর রাস্তা আছে, সেই রাস্তার কয়েকটা ভিডিও নিলাম। আর এই বিল্ডিংয়ে যখন কাছে চলে আসলাম, দেখেন কাছে থেকে কত ওয়াও সুন্দর লাগতেছিল বিল্ডিংটা দেখতে। আর বিল্ডিংয়ের এই সামনে যেই যেমন কচ্ছপের ওইটার মতো যেরকম ঢাকনা দেখতেছেন, ওইটা হচ্ছে পার্ক, পার্ক সিস্টেম, ওর ভিতরে পার্ক ইস। আর এই যে সামনে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো ওয়াও অসাধারণ, অনেক সুন্দর লাগে এই রাস্তাগুলো দেখতে। ওই যে দেখা যাচ্ছে দুবাই ফ্রেম, দুবাই ফ্রেমের এই সামনের ভিউটা অনেক সুন্দর। এই যে আমি বাসের ভিতর থেকে আসলে এইসব সুন্দর সুন্দর কয়েক জায়গা জায়গাতে ভিডিও করতেছিলাম, যে সব জায়গা আমার ভালো লাগছে এই সব জায়গাতে আমি ভিডিও করতেছিলাম। আর এই যে হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের সাইডে দেখেন কত সুন্দরভাবে গাছগাছালি লাগানো রয়েছে। আর এইখান থেকে কত সুন্দর চমৎকার লাগতেছিল। আসলে দুবাই শেখদের মাথায় আসলে অনেক বুদ্ধি। আর এইসব সৌন্দর্যর জন্যই দুবাইতে অনেক মানুষ ট্যুরে এসে আসে। কত সুন্দর লাগতেছে আসলে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর চারিদিকে সুন্দর সুন্দর কয়েকটা বিল্ডিং আছে। আর আমি রাস্তার ভিউটা নিচ্ছিলাম, রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন, এই এই যে নতুন নতুন কয়েকটা বিল্ডিং বানাচ্ছে, এই বিল্ডিংগুলো অনেক সুন্দর হবে, অনেক চমৎকারভাবে এই বিল্ডিংগুলো সাজাবে। আর রাস্তার চারপাশগুলো সুন্দর করে গাছগাছালি দিয়ে এইভাবে সুন্দর করে মানে দুবাইয়ের রাস্তাগুলো এত সুন্দরভাবে মেরামত করছে, যা দেখলে আপনাদের মন ভরে যাবে এমনিতেই। আর এমনিতেই এই জায়গা অনেক পর্যটক আসে, এসব রাস্তা বিল্ডিংগুলো দেখতে অনেক আকর্ষণীয়। এত বেশি বকবক করতেছি আমরা, বকবক করতে করতে চলেই আসলাম। চলে আসলে ওই যে কার্ড পাঞ্চ করে আবার বেরো হতে হবে। বেরোয় আমি একটু দেখতেছিলাম যে আমার ফেসটা আসলে খুব সুন্দর লাগতেছিল নিজের কাছে। এমনি ঘুরতে আসলে আমার মনটা আসলে অনেক ভালো লাগে। চলে আসলাম দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গাটা ভিজিট করতে আসতেছি। জায়গাটা ওয়াও, সামনের সিনারিটা এমন, আর কত সুন্দর দেখেন ড্রাগন দিয়ে পৃথিবীটাকে ঘিরে রাখছে। না, আমার কাছে সেই লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর দুবাইতে আপনারা জানেন প্রচণ্ড রোদ, এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রির ভিতরে বেরোনো যায় না, রাস্তায় ঘেমে ঘুমে অস্থির। আর এই যে যে পাশে দেখেন কত সুন্দরভাবে আসলে রাত্রে এটা শেষ অনেক সুন্দর লাগে। আর এই বিল্ডিংয়ের মার্কেটের এত বড়, এই বিল্ডিং এটা এত বড়, অনেক বড় এই শপিং মলটা। আর এই মলে প্রথমে ঢোকার সাথে আপনাকে এইভাবে welcome জানাবে। দেখেন সামনে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সাজানোর পরে এরপরে আমরা আস্তে আস্তে ভিতরে ভিজিট করতেছিলাম। ভিতরে এই যে বাড়ি ঘর যেভাবে সাজাতে হয়, মানে এর ভিতরে এমন কিছু নাই যে নাই। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে খিদে লাগছে, তাই একটু খাওয়ান খেয়ে নিলাম। এখানে সুন্দর করে গরুর গোশত নিছিলাম, আর হচ্ছে এক প্লেট হচ্ছে রাইস নিছিলাম। রাইস নিয়ে খাওয়া দাওয়া করতে আর একটা পানির বোতল, সামনে কিছু সালাদ টালাদ দিছিল। এরপরে একটু কমল পানি খেলাম। কমল কমল পানি খাওয়ার পরে আমরা আবার চলে গেলাম ভিতরে। ভিতরে অনেক সুন্দর সুন্দর খেলনা, মানে যা চাবেন এই এই মার্কেটের ভিতরে এমন কোনো কিছু নাই যে নাই, নেই বলতে কোনো শব্দ নাই। খুব সুন্দর সুন্দর অনেক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, আর অনেক কম দামে এইসব জিনিসগুলো পাওয়া যায়। আর এইসব যে আমি ভিজিট করতেছিলাম আর সব সুন্দর সুন্দর জিনিস দেখতেছিলাম। আসলে এর ভিতরে ভিডিও করতে দেয় না, তাও আমি লুকায় লুকায় আসলে ভিডিও করতেছিলাম। আর এই মার্কেটটা দেখেন, আমি চার কোনাতে দেখাই যে কত বড়, ওই শেষ সীমান্তে শুরু করে আর এর প্রথমতে অনেক বড় মার্কেট এটা। আর এইটাই যাইতে অনেকক্ষণ লাগে। আর এই ভিডিওটা করতেছিলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বলবেন যে এরপরে কোন কোন জায়গা আমি ভিজিট করব, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।